বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে জানাচ্ছি প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমি গত চব্বিশ ঘন্টার ইতালির করোনা ভাইরাসের আপডেট দিয়ে পুরো ব্লগটা শুরু করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পেতে। এছাড়াও আজকে এই ব্লগে শেয়ার করব গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের হিসেবে যদি আশি হাজার লোক নেই কর্মী নিয়োগ করে, তাহলে কোটা হিসেবে বাংলাদেশ কত পাচ্ছে? শুধু কি বাংলাদেশে পুরোটা আশি হাজার কর্মী কি পুরো বাংলাদেশ থেকেই নেবে নাকি অন্যান্য দেশ থেকে? যদি অন্যান্য দেশ থেকে নেই কতটুকু করে পেতে পারে কোটা? অত্যন্ত দুঃখের সহিত জানানো হচ্ছে যে আসলে ইতালিতে হঠাৎ করে গত দুদিন আগ থেকে ক্রমাগত কিন্তু নতুন ভ্যারিয়েন্টেন অমিক্রন কিন্তু ক্রমাগত বাড়ছে। ইতিমধ্যে গত তিন দিন আগে তিনজন, এছাড়াও এর এক এক সপ্তাহ আগে সাতজন, ক্রমাগত বেড়ে গতকালকে পর্যন্ত তেরো জন শনাক্ত হয়েছে নতুন করোনা ভাইরাস অমিক্রন, যা আমাদের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। আরেকটি নিউজ দিতে চাই, যাদের বাসায় পাঁচ থেকে এগারো বছরের বেবি রয়েছে তাদের উদ্দেশ্য যে খুব শীঘ্রই পাঁচ থেকে এগারো বছর বেবিদের টিকা গ্রহণ শুরু হবে। তো অলরেডি টিকা জনসাধারণের মাঝে এখনও পৌঁছায়নি, তবে টিকা যে এসেছে এবং টিকা গ্রহণ করতে হবে অলরেডি কিন্তু আমাদের সবাইকে জানিয়ে দিয়েছে সংবাদ মাধ্যমে। এছাড়াও টেলিভিশনে কিন্তু প্রতিনিয়ত বলছে বেবিদের টিকা গ্রহণের কথা বা টিকা এসেছে। পরবর্তীতে একটি ভিডিওতে থাকবো, ছোট্ট একটি ব্লগের মাধ্যমে শেয়ার করব যে এখন ইতালিতে কিন্তু খুব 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 রিস্ক, সেটা কি ঘর থেকে বেরোলে কিন্তু জরিমানা, আর কি কি কারণে পরবর্তী ব্লগে থাকবে। আজকে আমি গত চব্বিশ ঘন্টার আপডেট, গত চব্বিশ ঘন্টার মধ্যে বিশ হাজার চারশত সাতানব্বই জন নতুন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে, সেই সাথে একশত আঠারো জন মারা গেছে। একটি আরেকটি গুরুত্বপূর্ণ যেটি দিয়ে আলাদা একটি ভিডিও তৈরি করতে চেয়েছেন, একটি ব্লগ বা একটি ভিডিও দিয়ে আমি ভিডিও তৈরি করি না, অসংখ্য তথ্য দিয়ে একটি ভিডিও তৈরি করি। সেটি হচ্ছে আশি হাজার কর্মী নিয়োগ নিতে পারে, তবে সেখানে ফুল কিন্তু আশি হাজার বাংলাদেশ থেকে নেবে না। আমি বললাম ভিডিওতে কিন্তু আমি সবসময় বলে যাচ্ছি, সেটা হতে পারে আশি হাজার ফ্লুসে একদম বাইরে থেকে, কিন্তু সেখানে কিন্তু অলরেডি আটটা দেশের ক্যাটাগরি কিন্তু আমি একটি ভিডিওতে বলেছি, আটটা দেশ বা সেটা বাড়তেও পারে, বেড়ে কিন্তু প্রায় বিশটা দেশ হতে পারে। তো আপাতত যে আপডেটটা আমার কাছে এসেছে, কয়েকটি দেশের নাম এসেছে, সে মিলে আমি একটি গড় অনুপাতিক হারে আমি আমি আপনারা নিজের ভাগ করতে পারবেন, সে ভাগ অনুপাতে বোঝা গেল যে পাঁচ থেকে সর্বোচ্চ সাত হাজার লোক গড় অনুপাতে হারে বাংলাদেশ থেকে আসতে পারবে, অর্থাৎ আবেদন করতে পারবে। যদিও আবেদনটা তিরিশ থেকে চল্লিশ গুণ হয় গত দুই হাজার বিশের মতো, কারণ যেহেতু গত আট বছর পর পরপর ডিক্লারটা দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আবার এমনও হতে পারে যে গত বছর গত বছর কিন্তু অ্যাভারেজে দেখা গেল যে পনেরোশো মানুষের মতো কোটা পেয়েছে, কারণ গত বছর কিছু কিন্তু অনেকগুলো দেশ ছিল, একত্রিশটা দেশ ছিল এবং লোকও কিন্তু তিরিশটা তিরিশ হাজার ছিল। তাই আবার যদি এরকমটা হয় যে আশি হাজারের মধ্যে কিছু সংখ্যক থাকবে যারা ভিতরে তাদেরকে বৈধ করা, যেমনটা সেটা হতে পারে তিরিশ হাজার বা বিশ হাজার বা চল্লিশ হাজার, তাহলে কিন্তু আবারও বিপদে, কারণ আবারও কিন্তু কোটা ঠিক এক দেড় হাজার। তবে আপাতত আমি আপডেটটা বলে দিচ্ছি যে আপাতত আনুমানিক হার হিসেবে পাঁচ থেকে ছয় হাজার লোক আসতে পারে, যে কয়েকটি দেশের আপডেট এসেছে এবং আশি হাজার দিয়ে ভাগ আশি হাজারকে ভাগ করলে। একটি সতর্কমূলক বার্তা দিতেছে, আর সেটি হচ্ছে আমি অলরেডি ইতিমধ্যে অনেকের কাছ থেকে শুনেছি যে অনেকে আমাকে বলছে আশি হাজার লোক নিবে ধামাকা। আসলে ধামাকা কিনা সেটা আর গ্যাজেটটা পুরোপুরি আকারে পাশ না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। আর যেহেতু যদি একটি দেশ থেকে আশি হাজার লোক কর্মী নিয়োগ করতো তাহলে আসলে সেটা ধামাকা ছিল, কিন্তু অনেকেই জানে না বা অনেকে অনেক ধরনের ভুল তথ্য দিচ্ছে যে আশি হাজার লোক নেবে, তবে সেটা কিন্তু বাংলাদেশ থেকে না, বিভিন্ন দেশ থেকে নিবে, কোটা অনুপাতিক হারে অনেক কম। তো দেখা গেল অনেকে কিন্তু অনেকজন প্রলোভন দেখিয়ে আপনাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিতে পারে বা আপনারা লেনদেন করতে পারেন। ইতিমধ্যে আমি একজনের সাথে কথা বলেছি, সে ত্রিশ হাজার পাসপোর্ট জমা নিয়েও জমাও নিয়েছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার একটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।